হচ্ছে K K R fan, C S K fan, M I fan, Delhi Sunrise আছেই তো, এই যে একটা আছে আবাল, ও বুঝেও না কিছু।
अबे साले, तभी मेरा माफ करना, गुस्से में इधर उधर निकल जाता हूँ।
चलिए शुरू करते हैं।
নভেম্বর পঁচিশে নভেম্বর আইপিএলের মেগা অকশন হয়েছে। সবাই বলছে RCB অনেক ট্রল করছে, রোনাল্ডো, মেসি হেন তেন অপমান করছে। আমার পাশে বসে আছে, ও ট্রল করছে, ওকে নিয়ে ভিডিওটা বানাচ্ছি আমি। এই যে আছে, এই যে আমার কাছে ভিডিওটাও আছে। ফার্স্টে আসেন Faf, Faf du Plessis, then Maxwell, then Siraj, then Will Jack, then Dinesh Karthik.
अरे कहना क्या चाहते हो?
R C B তাদেরকে দীনেশ কার্তিক রিটায়ারমেন্ট করে নিয়েছে। এবার আসি ফাফ ডুপ্লেসিস কথা। ওর অনেক এজ হয়ে গেছে, অবশ্যই ওকে রিটায়ারমেন্ট নেওয়া উচিত, কিন্তু এখন নেয়নি, খেলছে। RCB ম্যানেজমেন্ট থেকে এটা অনেক ভালো ভালো করেছে যে ওকে রিলিজ করে দিয়েছে। ওকে, দেন আসি ম্যাক্সওয়েল। ম্যাক্সওয়েল তো পুরোই ফ্লপ আইপিএলে, একটা সিজন আইপিএল RCB র জন্য ভালো খেলেছে, বাকি সিজন পুরোই ফ্লপ। দেশের জন্য একাই দুশো তিনশো করে উড়িয়ে দেবে। ওকে, আসি সিরাজ। সিরাজ যেই দিন ভালো বল করবে শ্রীলঙ্কার মতো টিমকে উনপঞ্চাশ রানে অল উইকেট করে দেবে, বাকি দিন ও একলাই আড়াইশো রান দেবে।
मस्त जोक मारा।
এবার আসি will Jack. Jack প্লেয়ারটা সুন্দর, বাট ম্যানেজমেন্ট নিশ্চয়ই কিছু ভালো বুঝেছে বলে রিলিজ করে দিয়েছে। এবার আসি ফাফের রিপ্লেসমেন্টে ফিলিপ সল্ট। সল্ট আগের বছর কেকেআর হয়ে অনেক ভালো পারফর্ম করেছে, অনেক ভালো করেছে, দেশের হয়ে অনেক ভালো প্লেয়ার, বড় প্লেয়ার। ওকে, আসি ম্যাক্সওয়েল রিপ্লেসমেন্টে লিভিংস্টোন।
अच्छा,
লিভিংস্টোন বর্তমানে অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো একজন ব্যাটসম্যান। এবার আসি সিরাজের তুলনায় ভুবনেশ্বর কুমার। ভুবনেশ্বর কুমার আমাদের দেশের জন্য কী করেছে সবাই তাই জানে।
ये बड़ी अच्छी बात कही आप।
এরপর আসি দীনেশ কার্তিক তো অবশ্যই নিয়ে নিয়েছি, জিতেশ শর্মা নতুন প্লেয়ারের উপর ভরসা করা যেতেই পারে। এবার আসি টিম ডেভিড, will জ্যাকের রিপ্লেসমেন্টে টিম ডেভিড। হ্যাঁ, will Jack হয়তো বড় প্লেয়ার, বাট ভালো কিছু করতেও পারে টিম ডেভিড, দেখা যাক। তাই এই যে ট্রল করছে K K R fan, C S K fan, M I fan, Delhi Sunrise আছেই তো, এই যে একটা আছে আবাল, ও বুঝেও না কিছু, এমনি বলছে কাপ তো কোনোদিন পাইনি, এবারও পাবে না, বুঝেই না, প্লেয়ার সম্বন্ধে কোনো জ্ঞান নাই। এরকম অনেক আবালগুলো আছে যারা আছে। কে কে আর ফ্যানগুলো তো বেশি লাফাচ্ছে, ওদের টিমে কোনো ক্যাপ্টেনই নাই, রাসেল হবে কি নারিন হবে না কে কে হবে। আর সিএসকে ফ্যান ধোনি তো বিয়াল্লিশ বছর এখন খেলছে, চার কোটি আনক্যাপ প্লেয়ার, আমাদের ইয়াস দয়ালের সমান, যার কোনো যোগ্যই নাই। তো যাই হোক, আমরা আশা করছি এই বছর ভালো কিছু করার চেষ্টা করব। তো কেউ কিছু খারাপ কিছু মনে করো না, হুম সবাই RCB কে অনেক ট্রল করছে, সেই জন্য আমি একটু RCB ফ্যান হয়ে তার বসে থাকতে পারি না, তাই আমিও একটু তুলে ধরার চেষ্টা করলাম যে একটু বিবেচনা করো, দেখো RCB আগের বছর থেকে অনেক টিম ভালো করার চেষ্টা করেছে। Okay, bye guys.